স্পিড এই মাইনিং সাইটটা কিন্তু অলরেডি ঘোষণা করছে তারা নভেম্বরে হচ্ছে তাদের প্রজেক্টটা লিস্টিং করবে, অর্থাৎ নভেম্বরে আমরা পেমেন্ট পাবো। তো এখন অনেকে বলতে পারো ভাই এত লং টাইম, আসলে তোমাদের হয়েছে কি, যেটা তোমরা জানতেছো যে কালকে পেমেন্ট দিবে পরশু দিবে, তোমরা এসে কাজ শুরু করলে কিচ্ছুই পাবা না। যেটা তোমরা ক্যাটিস থেকে দেখছো, ক্যাটিজেন থেকে, সরি ক্যাটিজেন থেকে দেখছো যে অনেকেই কিন্তু 2 কয়েন 3 কয়েন কেউ কেউ ইলিজিবলই হও নাই। তো একটা একটা প্রজেক্টের লং টাইম যদি কাজ না করো তাহলে সেখান থেকে পেমেন্ট পাওয়ার সম্ভাবনা খুবই কম। তো আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো যে এই মাইনিং সাইটে তোমরা কীভাবে কাজ করবা। এই মাইনিং সাইট একদম খুবই ইজি, আর যদি 2-3 দিন ঠিকভাবে কাজ করো তাহলে দিনের মধ্যে 2-3 বার বা একবার করে জাস্ট ক্লেম করে নিলেই হবে। তো আমি তোমাদের দেখাবো। প্রথমে তোমরা এরকম ডিসপ্লের উপর দেখতে পাবা। তো এখানে আসার পর এখানে আমি যেহেতু কাজ করি ক্লেম একটা অপশন আছে, তো আমি এখানে ক্লেম করে নিচ্ছি। তো এখানে তোমরা স্টার্ট অপশন দেখতে পাবা। এখানে স্টার্ট অপশনে তোমরা ক্লিক করার পর এটা স্টার্ট হবে। এখানে আমারটা হচ্ছে 8 ঘন্টা, তো তোমরা কি হবে 8 ঘন্টা করে নেবে, অর্থাৎ 8 ঘন্টার মধ্যে আমি যে কোনো এক সময় ক্লেম করলেই হয়। তো হোম অপশন এটা, এখানে তোমরা এরকম দেখতে পাবা। তো আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করতেছি। তারপর এখানে আর্ন অপশন আছে, যে আর্ন অপশনটা তোমরা দেখতে পাচ্ছ। তো আর্ন যে অপশন, আর্ন অপশনটা হচ্ছে একটা টাস্ক, আমরা ডেইলি টাস্ক যেরকম পূরণ করি। এখানে আসার পর হচ্ছে লগ ইন বোনাস, যেরকম তোমরা দেখতেছো লগ ইন বোনাস, এখানে ক্লিক করার পর আমাদের ডেইলি একটা লগ ইন বোনাস দেওয়া হয়। এখানে দেখো আমি তোমাদের এখানে ক্লিক করতেছি, এটা 49 দিন, আমি একদিন ভুলে লগ ইন করে নাই, আমার ডে 1 আসছে। তো লগ ইন হচ্ছে 49, এখানে ক্লিক করলে দেখো একটা করে আমরা কয়েন পাচ্ছি, এই যে মিশন কমপ্লিট লেখা উঠছে। তো এটা টিক মার্ক হয়ে গেল, তার মানে এটা কমপ্লিট। এই দেখো এটা কমপ্লিট হয়ে গেছে। তো তারপরেও এখানে অনেকগুলো টাস্ক থাকে তোমরা দেখতেছো। এরকম প্রত্যেক দিন আসার পর এখানে দেখবা ডেইলি টাস্ক 2-3টা করে থাকে। এখানে জাস্ট স্টার্টে ক্লিক করবা, ক্যান্সেল করবা, অটোমেটিক এগুলো কমপ্লিট হয়ে যাবে। আর এরকম যদি আসে জাস্ট এখানে জয়েনে ক্লিক করবা। এই জয়েন ব্যতীত যে কোনো সাইট আসুক, জাস্ট স্টার্টে ক্লিক করার পর তোমরা বের হয়ে গেলে এগুলো হয় কি অটোমেটিক্যালি কমপ্লিট হয়ে যায়। এ দেখো জয়েন করছি তারপরেও তারা কমপ্লিট করতে চাচ্ছে না, মানে এদের এটা ঝামেলা আছে, এরা করে কি পরবর্তীতে কমপ্লিট করে। তো তোমরা এভাবে এখান থেকে এটা কমপ্লিট করে নিবা। তো এরপরে যেটা দেখতেছো মার্কেট প্লেস, তো মার্কেট প্লেস না আমি পরে কথা বলি, তার আগে আমি এখানে আসি বুস্ট। এই যে বুস্ট যে অপশন আছে, এই বুস্ট অপশনে করবা কি, তোমাদের এখানে এসে বুস্ট 3টা বুস্ট পাবা। আমি তোমাদের শুরুতে বলছিলাম যে আমার এখানে 8 ঘন্টা দেখাচ্ছে, তোমাদের শুরুতে হয়তো 2 ঘন্টা দেখাবে। তো বুস্ট অপশনে আসে তোমরা লেভেলটা আপগ্রেড করবা। তো এখানে যেটা দেখতেছো প্রথম যেটা লেভেল, এখানে তারা বলছে এই লেভেলটা আপগ্রেড করে তোমার ফার্স্টে কিছু মানে 2-1 দিন কাজ করতে হবে, কয়েন পাবা, সেই কয়েন দিয়ে লেভেল আপগ্রেড করবা। তো এখানে লেভেল দেখো, আমি যদি এখন 16 কয়েন খরচ করি তাহলে আমার 8 ঘন্টা থেকে 12 ঘন্টা যাবে, অর্থাৎ এরকম করে করে লেভেলটা আপগ্রেড করতে হবে। তো তোমরা তোমাদের লেভেলটা আপগ্রেড করে নিও, আমি আর লেভেলটা আপগ্রেড করতে চাচ্ছি না। তো প্রথম অপশন হচ্ছে লেভেল আপগ্রেড করা।
আর দ্বিতীয় যে অপশনটা আছে এই যে ট্রি, এটা হচ্ছে যে কয়েনটা পাও, এই কয়েনের দেখো এটা স্পিড, মানে মাইনিং স্পিডটা চলতেছে এখন এই জায়গায়। দেখো এই যে মাইনিং স্পিড হচ্ছে 0.06 স্পিডে চলতেছে। আর আমি যদি লেভেল আপগ্রেড করি তাহলে মাইনিং স্পিড হবে হচ্ছে 0.1 স্পিড পার আওয়ার। আর এখন পার আওয়ার আছে এটা, তো আমি এটা আপগ্রেড করে নিচ্ছি। দেখো তোমাদের সামনে দেখো আপগ্রেড করে নিলাম, এটা আমার লেভেল আপগ্রেড হয়ে গেল। এখন আমার এটার স্পিড যেটা আছে এখানে, অর্থাৎ এই যে এইখানে সরি এখানে যে স্পিডটা আছে এই স্পিডটা মানে অনেক বেশি বৃদ্ধি পাইলো এখন। তো তারপরে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে হলি ওয়াটার। এটা করবা কি, এখানে তারা টাস্ক দেয়, এই টাস্কগুলো কমপ্লিট করবা ওপেন। এই কমপ্লিট করার পর এইখানে যে ওপেন মিশন, এখানেও তারা টাস্ক দেয়। এই যে দেখো রেফার 10, রেফার 20, এই টাস্কগুলো কমপ্লিট করলে, এই যে আরও রেফার থাকে অপশন থাকে, এই টাস্কগুলো কমপ্লিট করলে এই রেফার আপগ্রেড করলে এখানে স্পিড, এই স্পিড যেটা আছে না এটারও স্পিড বেড়ে যায়। তো এটা হচ্ছে এখানকার কাজ। আর বাকি যেটা আছে ফ্রেন্ড অপশন, এই ফ্রেন্ড অপশন হচ্ছে রেফার, তুমি রেফার করবা, রেফার থেকেও তোমার ভালো পরিমাণ একটা আর্ন হবে। তো সবাই এটাতে কাজ করবা। তো আমি যেটা এখন এইখানে দেখালাম হোম অপশনে, হোম অপশনে দেখো গাছের উপর একটা পোকা আছে, এটাতে ক্লিক করলে এটা দেখো আমাকে এটা দিয়ে দিবে। তো এই যে ইয়াপ, আমি এটা পেয়ে গেলাম। তো সেকেন্ড আরও অনেকগুলো অপশন আছে, তার মধ্যে হচ্ছে আমি তোমাদেরকে দেখাই। এখানে হচ্ছে ব্যাগ আছে, ব্যাগের মতো দেখতেছো। এখানে গেলে আমরা যে পোকা টোকা এখান থেকে গাছ থেকে পাইলাম, এখানে সেগুলো সব তুমি দেখতে পাবা। তো এখানে আসার পর এগ আছে, বার্ড আছে। তো যারা এগ পাবা, এগে ক্লিক করলে এগটা মানে ক্লিক করে ফাটাইতে হয়, ফাটাইলে একটা পাখি দেয়, এই যে বার্ড, এই বার্ডটা পাবা। আর আর্মস মানে আমরা যে পোকাগুলো পাইছি, এই পোকাগুলো দেখো, এই যে এগুলো হচ্ছে আমরা পাইছি। দেখো আমার কাছে কতগুলো আছে, আমার কাছে 3 পিস, অর্থাৎ অনেকগুলো আছে। তো এইখানে এগুলো করা যায় কি, সেল করা যায়। তো সেল করবা কিভাবে, এই যে দেখো আমার যে পোকাগুলো আছে না, যে কোনো একটা পোকার উপর আমি ক্লিক করলাম, দেখো করার পর এই যে আমি সেল করতে যাবো, কত দিয়ে সেল করবো, আমি ধরলাম যে তারা ফি নিবে অর্থাৎ 3%, আমি ধরলাম এটা 10 টাকাতে সেল করবো। মানে মার্কেট ভ্যালু কিন্তু এখানে মোটামুটি অ্যাভারেজ 3, 4, 5 চলে, আমি তোমাদের 10 দিয়ে দেখলাম। এখানে কনফার্মে ক্লিক করলাম, আমার এটা কিন্তু লিস্টিং হয়ে গেল। অর্থাৎ এটা কিন্তু কেউ কিনতে চাইলে 10 টাকা দিয়ে কিনতে পারবে। আমার মার্কেটে এটা কিন্তু লিস্টিং হয়ে গেছে। তো লিস্টিংগুলো কই আছে দেখো, এগুলো অনেকগুলো আছে যেগুলো লিস্টিং। এই যে দেখো এগুলো হচ্ছে কই গেল। তো এই জিনিসগুলো আস্তে আস্তে তোমরা করবা কি, লিস্টিং করবা যে তুমি তোমারটা কতটা সেল করতে চাচ্ছ। যে এগুলো লিস্টিং আমি হচ্ছে দিয়ে রাখছি, দেখো যে প্রাইস দিয়ে রাখছি 10। এই দেখো আমি লিস্টিং, এই যে লিস্টিং, এই যে লিস্টিং, এরা বলে রাখছি লিস্টিং। এই যে আমার যেগুলো লিস্টিং আছে সেগুলো লিস্টিং ক্লিক করলে আমি কিন্তু দেখতে পাচ্ছি যে 9.09 আমি কত প্রাইস দিয়ে রাখছি। কেউ চাইলে এখান থেকে কিনতে পারবে, তোমরাও কিনতে পারবা, কিন্তু কেনার দরকার নাই, জাস্ট এভাবেই চলবা। আর যে অপশনগুলো আছে সেটা হচ্ছে এখানে একটা গিল্ড থাকে। তো গিল্ডে তোমরা করবা কি, যে কোনো একটা গিল্ডে জয়েন করবা। আমি নতুন একটা গিল্ড ক্রিয়েট করতে চাচ্ছি, তবে আমি এখনও ক্রিয়েট করি নাই। তো তোমরা চাইলে যে কোনো একটা গিল্ডে জয়েন করবা। তো আমি চেষ্টা করবো আমি একটা গিল্ড জয়েন মানে ক্রিয়েট করে তোমাদেরকে দেওয়ার। তো সেই গিল্ডে জয়েন করলে তোমরা এক্সট্রা একটা আর্ন পাবা এখানে। আর তারপরে যে পাখি যে অপশনটা আছে, যদি তোমরা পাখিটা পাও বা যাদের পাখিটা অলরেডি আছে, পাখিকে এখান থেকে করতে হয় কি, খাবার দিতে হয়। এই দেখো আমি যে কোনো একটা পোকা পাখিকে এখানে দিলাম, দেখো এখানে কিন্তু আমার সবগুলো এখানে অ্যাবনর্মাল আছে। আমি একটা পাখিকে একটা পোকা দিলাম সাকসেসফুলি। তারাও এখানে ফুল can not anymore, কী অবস্থা, পাখিকে পোকা দিচ্ছে, ও খাচ্ছে না কেন, মেবি খেয়ে ফেলছে। স্টার্ট, ও স্টার্ট আমি একটা দিয়ে ফেলছি, দেখো এটা খেয়ে ফেলছে। তারপরে এখানে স্টার্টে ক্লিক করলে এটা হয় কি, ইয়াপ। তো এখানে স্টার্টে ক্লিক করার পর এই যে 8 ঘন্টা পর পর আমি এখান থেকে ক্লেম করতে পারবো। আর এই ক্লেম করার মাধ্যমে এখান থেকে কিছু কয়েন পাবো, আমি সাধারণত কয়েনই বলে থাকি। তো এইটা হচ্ছে এই অপশনগুলো। আর এখানে একটা গেম দিছে, গেমটা আমার কাছে বোরিং লাগে। তো এরপরে আমি বাদ দিলাম কি তোমাদেরকে মার্কেট। এই মার্কেটটাই সেম জিনিসটা ওইখানে যেটা দেখালাম, এই যে এইটা যেটা দেখলাম এটা হচ্ছে তোমার নিজের জিনিস তুমি সেল করবা। আর মার্কেট বলতে কি, এই যে মার্কেট, এই যে তোমাদেরকে বললাম না যে তোমরা বিক্রি করতেছো, তোমরা যে জিনিসগুলো এখানে লিস্টিং করছো, এই দেখো অনেকে বিক্রি করতেছে, অনেকেই রেট দিয়ে দিচ্ছে, তুমি চাইলে কিনতে পারবা, কিন্তু ভাই এটা কিনা সব থেকে বড় বোকামি। তারপরে এখানে দেখো যে বক্স, মানে সব কিছু এখানে বিক্রি হচ্ছে। তারপরে হচ্ছে এখানে আসলো এই যে মার্কেট, এখানে যে এক্স, এখানে তোমরা চাইলে ডিমও কিনতে পারবা। এই দেখো ডিমের দাম অনেক বেশি, তো দরকার নেই এটা আমি মনে করি। তো এইটাই হচ্ছে আপাতত কাজ, এর বাইরে কোনো কাজ নেই। আশা করি তোমরা স্মার্ট আছো, বুঝতে পারবা। তো এভাবেই তোমরা স্পিড থেকে কাজ করো। স্পিড থেকে কাজ করলে নভেম্বরে যেহেতু এখন থেকে শুরু করলে আমি মনে করি এখান থেকে ভালো একটা কয়েন বা কোনো কিছু একটা হবে, তাহলে তোমরা ভালো একটা পরিমাণ পেমেন্ট পাবা। ভাই একদিন পর 10 দিন পর পেমেন্ট দিবে, এরকম মাইনিং সাইডে কাজ করলে আসলে তেমন কিছুই পাওয়ার সম্ভাবনা এখন নাই, কারণ এখন প্রচুর পরিমাণ লোক মাইনিং সাইডে আসছে। তো তাই আমি মনে করি এখন থেকে তোমরা শুরু করতে পারো। আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর পিন কমেন্ট আর ডিসক্রিপশনে দেওয়া আছে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।